আনারসে প্রচুর ভিটামিন সি আছে। এই ভিটামিন সি একটি খুব স্ট্রং অ্যান্টিঅক্সিডেন্ট। ভিটামিন সির জন্য আমাদের ত্বক ভালো থাকে, আমাদের চুল ভালো হয়, চুলে একটি শাইনি ভাব আসে ভিটামিন সির কারণে। স্ক্যাল্পে ব্লাড সার্কুলেশন ভালো করে ওভারঅল চুলের হেলথ ভালো রাখে। এছাড়াও ভিটামিন সি ইমিউন পাওয়ারকে শক্তিশালী করে বিভিন্ন রোগের হাত থেকে শরীরকে রক্ষা করে। শুধু ভিটামিন সি নয়, আনারসের মধ্যে vitamin A, vitamin B, vitamin K এবং ভিটামিন ই আছে। ভিটামিন এর জন্য আমাদের বার্ধক্যজনিত চোখের যে সমস্যা, সেই সমস্যা অনেকটা দূরে থাকে। ভিটামিন কে রক্ততঞ্চনে সাহায্য করে এবং ছোটোখাটো কাটাছেঁড়া দ্রুত আরোগ্যে সাহায্য করে ভিটামিন কে। যাদের শরীরে ভিটামিন কে এর অভাব থাকে তাদের কিন্তু এই ছোটোখাটো কাটাছেঁড়া সহজে সারতে চায় না। আনারস শরীরের ব্যথা কমাতে সাহায্য করে, তা সে পড়ে যাওয়া ব্যথা হোক বা আর্থারাইটিসের ব্যথা, যে কোনো ব্যথা ফুলও কমানোর ক্ষমতা আনারসের আছে। আনারসে ব্রোমেলিন আছে। এই ব্রোমেলিন আমাদের হজম শক্তিকে বাড়াতে দারুণভাবে সাহায্য করে। এছাড়াও প্রচুর ফাইবার থাকার কারণে আমাদের হজম শক্তি বাড়ে, আমাদের কনস্টিপেশন দূর করতে সাহায্য করে আনারস। ভিটামিন সি ছাড়াও আনারসে আরও কিছু গুরুত্বপূর্ণ অ্যান্টিঅক্সিডেন্টস আছে, যেমন কেরাটিনয়েডস, ফ্লেভানয়েডস, ফেনোলিক অ্যাসিড। এই সমস্ত অ্যান্টিঅক্সিডেন্টসগুলো আমাদের ইমিউন পাওয়ারকে শক্তিশালী করে, শরীরকে বিভিন্ন রোগ প্রতিরোধে সাহায্য করে এবং সেল ড্যামেজ থেকে রক্ষা করে। আনারস খেলে হার্ট ভালো থাকে, কারণ আনারসের মধ্যে পটাশিয়াম আছে। এই পটাশিয়াম ব্লাড প্রেশার রেগুলেট করে হার্টকে ভালো রাখতে সাহায্য করে। এছাড়াও আনারস আমাদের হাড় এবং দাঁতকে মজবুত করতে সাহায্য করে, কারণ আনারসের মধ্যে ক্যালসিয়াম এবং ম্যাঙ্গানিজ আছে। এই দুটি মিনারেলস হাড় এবং দাঁতের ডেনসিটি রক্ষার জন্য খুব গুরুত্বপূর্ণ। এতগুলো উপকারিতা আমরা আনারস থেকে পেতে পারি, তাই আনারসকে আর অবহেলা নয়। আনারস খান, ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।